১০২৯ ফিট জমিতে আজকে একটি অত্যাধুনিক নান্দনিক পরিবেশ বান্ধব বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটির একতলার স্ট্রাকচার কমপ্লিট করতে মাত্র ১০,৫০,০০০ টাকার প্রয়োজন পড়বে। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে প্রতিটি ফ্লোরে থাকবে ৩টি বেডরুম থাকবে, ২টি বাথরুম থাকবে, একটা প্রেয়ার হল থাকবে, একটা কিচেন রুম থাকবে, একটা ব্যালকনি, একটি পোর্চ থাকবে। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা যেটি দেখব, বাড়িটি টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ A to Z কত টাকা খরচ হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। যারা নতুন আসছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতন আজকে আরেকটি সুন্দর এবং নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineer. প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা উজ্জ্বল সরকার নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর উত্তর। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। তার ধারাবাহিকতা আমরা আপনাদের সাথে যেভাবে সবসময় বাড়ির ড্রয়িং এবং ডিজাইন শেয়ার করে থাকি সেটি আপনাদের নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি খুবই সুন্দর এবং নান্দনিকভাবে আমরা করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন খুবই আধুনিকতার ছোঁয়া দিয়েছি। বাড়ির ব্যালকনির ডিজাইনটি আমরা খুবই নান্দনিকভাবে করেছি। ফোর্স আছে, দেখতে পাচ্ছেন। বিভিন্ন অ্যাঙ্গেলে আমি আপনাদেরকে বাড়িটি দেখাই। আপনি কেন আমার ভিডিওটা দেখবেন? আপনি যেহেতু আমার চ্যানেলে আসছেন, আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আপনি যেহেতু বাড়ি করবেন, আপনার একটা রিকোয়ারমেন্ট আছে, আপনি কোন গাইডলাইন ফলো করে আপনার বাড়ি করবেন, সব কিছু আসলে আমরা বিস্তারিত হয়তো আমরা আমাদের ভিডিওর মধ্যে শেয়ার করতে পারি না। কিন্তু আপনি যদি আরও বৃহৎ পরিসরে ভালোভাবে একটি বাড়ি করার জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আমি চেষ্টা করব আমি আমার দক্ষতা এবং যোগ্যতার বলে আপনাদের কাছে ইনশাল্লাহ আপনাদের সুসম্পন্নভাবে যাতে একটি বাড়ি শেষ করতে পারেন, আপনাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা উজ্জ্বল সরকার ভাইয়ের জন্য করেছি মাত্র ১০২৯ স্কোয়ার ফিটের জমিতে। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে ডিজাইন করে নিতে পারেন। দেখুন, আমরা বাড়িটির একদম ছাদের উপর থেকে দেখতেছি টপ ভিউটা, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে আমরা সাজিয়েছি। একটি জায়গাকে সুন্দরভাবে যদি আমরা ইউটিলাইজ করি তাহলে অনেক কিছু কিন্তু সেখান থেকে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। এখন হচ্ছে আমি আপনাদের সাথে বাড়িটির টপ ভিউ দেখাচ্ছি। দেখুন, ফার্স্ট টাইম হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। এটা একদম ড্রয়িং রুমের মধ্যে সিঁড়ি থাকবে, ৩ ধাপের সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো। ড্রয়িং রুমের নিচে হচ্ছে একটা আপনার টয়লেট থাকবে, পাশে হচ্ছে একটা নামাজের রুম থাকবে। সব কিছু মিলিয়ে ৩টি বেডরুম থাকবে, ২টি বাথরুম থাকবে, একটা নামাজের রুম থাকবে, একটা কিচেন রুম, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনার প্রশ্ন জাগতে পারে যে এই টপ ভিউ দেখতে পাচ্ছি, বাট প্রতিটি রুমের সাইজ কত, সেটি আপনাদের কাছে দেখাবো ইনশাল্লাহ 2D প্ল্যানে। অনেকেই 2D plan share করেন, আমি শেয়ার করি আমার অডিয়েন্স ক্লায়েন্টদের জন্য, যাতে করে আপনি এখান থেকে সঠিক ইনফরমেশন পান। আমরা এমন নয় যে কোনো কিছু হাইড করি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের সারা বাংলাদেশে যে যেখানে থাকবে, সে বিশ্বের যে প্রান্তেই থাকুক, বিশেষ করে আমাদের প্রবাসীরা, তারা যাতে সঠিক ইনফরমেশন নিয়ে, সঠিক গাইডলাইন নিয়ে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে বাড়ি সুসম্পন্ন করতে পারে। আমরা এমন নয় যে আপনাকে বলতেছি ২০ লাখ টাকা যাবে, পরক্ষণে আপনার ৩০-৩৫ লাখ টাকা চলে যাচ্ছে, না। যে তথ্যটা পিওর এবং অথেন্টিক আমরা সেটি দেওয়ার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির একদম টপ ভিউ দেখতে পাচ্ছেন, একদম জুম ইন করে আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রতিটি রুমে কোথায় খাট বসবে, কোথায় ফার্নিচার বসবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা বেডরুম, কিচেন রুম, সাথে হচ্ছে যে আমি যে নামাজের রুমটা রেখেছি, সেই যে নামাজের রুমটা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম ৩ ধাপের সিঁড়ি দিয়ে কীভাবে উঠবেন, সিঁড়িটার লোকেশনটা কি কোথায় থাকবে, কীভাবে, সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি ক্রমান্বয়ে। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন যেটি দেখব বাড়িটির 2D প্ল্যানটা। এই প্ল্যানটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। আপনি যে বাড়ি করবেন প্রতিটি রুমের ডাইমেনশন এখানে দেওয়া আছে। দেখুন, ফোর্স একটা ১২ ফিট ১১ বাই ৫ ফিটের একটা ফোর্স রেখেছি। উজ্জ্বল সরকার ভাই খুবই শৌখিন মানুষ, সেজন্য আসলে আমরা এই নান্দনিক ডিজাইনটা ভদ্রলোককে উপহার দিয়েছি। ঢুকার পরে একটা ড্রয়িং কাম ডাইনিং পাবো ৯ ফিট ১০ বাই ১৬ ফিটের। এই এরিয়াটা ড্রয়িং কাম ডাইনিং রুম। সিঁড়ি দিয়ে এই দিক দিয়ে উঠবে, এখান দিয়ে চলে আসবে। এটা হচ্ছে কমন টয়লেট, এটা হচ্ছে নামাজের রুম। ভদ্রলোক খুবই ধার্মিক মানুষ, ওনার পারিবারিক ব্যাকগ্রাউন্ড খুবই আলেম মানুষ, ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সেভাবে করেছি। তবে আমরা ইদানিংকালে লক্ষ্য করেছি মানুষ যারাই বাড়ি করে নামাজ পড়ার জন্য আলাদা একটা রুম রাখে।
কারণ সবার মাথায় এটাই ঢুকছে যে দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আখেরাতটা হচ্ছে চিরস্থায়ী। তাহলে আখেরাতের পুঁজি করার জন্য আমাদেরকে ইহজগতেই ভালো কাজ করা লাগবে। তাই আমাদের মায়েরা যাতে পর্দা পুশিদা করে নামাজ পড়তে পারে, তাই নামাজের রুম রাখে। দেখুন, ৩টা বেডরুম রেখেছি, ১২ feet by ১২ feet, ১২ feet by ১২ feet, ১২ feet by ১২ feet করে ৩টা বেডরুম। গ্রামের জন্য খুবই সুইটেবল, পারফেক্ট একটা আমরা ডিজাইন ড্র করেছি। কিচেন রুমটা ৫ ফিট ১০ বাই ৯ ফিটের, আরেকটি টয়লেট রেখেছি ৭ ফিট বাই ৪ ফিটের। সব কিছু মিলিয়ে এই বাড়িটি ৩১ ফিট ৬ বাই ২৯ ফিট ৮ এই জায়গার মধ্যে সাজিয়েছি ১০২৯ স্কোয়ার ফিট। একটি ব্যালকনি আছে ৩ ফিট বাই ৯ ফিট। প্রিয় বন্ধুরা, এই যে ভিডিওটা আপনারা দেখছেন, নিশ্চয়ই আপনার কোনো না কোনো উপকারে আসছে। আপনি একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনার এই ভিডিওটা দেখার পর কেমন লেগেছে। আর যদি আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন, তারাও উপকৃত হবে। তাহলে একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে এক ডিজাইন যদি নিয়ে বাড়ি করেন, আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং লংজিভিটি থাকবে ইনশাল্লাহ। আপনিও আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। আমরা চেষ্টা করব Bangladesh national building code follow করে আপনাদেরকে ডিজাইন করে দিতে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির 2D plan দেখেছি, চলুন এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখে এসে। প্রিয় বন্ধুরা, উজ্জ্বল সরকার ভাইয়ের জন্য আমরা যে বাড়িটি করেছি, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার হিসাব নিয়ে আসছি। ১০২৯ স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে এই বাড়িতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ৪,০৮,৮৬৬ টাকা খরচ পড়বে। ছাদ পর্যন্ত কাজ করতে এই বাড়ির মধ্যে ৩,৬৪,৩১৮ টাকা খরচ পড়বে ছাদ এবং বিম ঢালাই, এটা মিস্ত্রি খরচ ছাড়া। ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে ৩,০১,৮৭১ টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ১০,৭৪,৬৭০ টাকা খরচ পড়বে। আমরা এখানে রেখে আসছি, দেখেন এই জায়গাটা হচ্ছে সব মিলাই রড। এই যে ১৬ মিলি লাগবে আপনার ২৩০০ কেজি, ১২ মিলি লাগবে ৪৮৪ কেজি, ১০ মিলি লাগবে ১১৬৭ কেজি, ৮ মিলি লাগবে ৪৯২ কেজি। সব কিছু মিলিয়ে তখন ৮২ টাকা রেট ছিল। ১০,৭৪,৬৭০ টাকার মধ্যে উনি এই বাড়িটির দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার স্ট্রাকচার, ভিতরে গাঁথনি, প্লাস্টার কমপ্লিট করতে পারবে। এবার আসেন ফিনিশিং আইটেমের জন্য ফ্লোর টাইলস, ওয়াল টাইলস, বেডরুমের দরজা, বাথরুম, রান্নাঘরের দরজা, জানালার গ্রিল গ্লাস, বারান্দা রেলিং, মেইন দরজা, ইলেকট্রিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ, সিভিলের ঠিকাদার যে কন্ট্রাক্টরকে, মিস্ত্রিকে যে টাকাটা দেবেন সেটা আমরা ২৪০ টাকা রেট ধরেছি। আপনার অঞ্চল ভেদে সেটি কম বেশি হতে পারে। ফিনিশিং আইটেমের জন্য ৭,৪৪,৬২৪ টাকা খরচ পড়বে। সব কিছু মিলিয়ে এই বাড়িটি ১০২৯ স্কোয়ার ফিট জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ১৮,১৯,২৯৪ টাকা। এটা হচ্ছে ম্যাটেরিয়ালস, বিভিন্ন আইটেম আপনাদের কাছে নিয়ে আসছি। দেখুন, আমরা চেষ্টা করেছি সুসম্পন্নভাবে কিভাবে একটা সঠিক ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করা যায়। প্রিয় বন্ধুরা, এছাড়া যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, কমেন্টস করতে পারেন, প্রিয় বন্ধুদের সাথে আপনি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।